আসসালামু আলাইকুম, ফাতেমাস কিচেনে আপনাদের স্বাগতম। আজ আমি তৈরি করে দেখাবো উত্তরবঙ্গের এক ভাবির থেকে নেওয়া তাদের অঞ্চলের জনপ্রিয় ছোলা বুটের পোলাও। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এই তো দেখতে পাচ্ছেন, এখানে আমি প্রথমেই দুটি পেঁয়াজ কুচো করে নিয়েছি এবং 3-4টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব একটি টমেটো কুচি। সরি, এখানে আমার ক্যামেরা ছাড় পড়ে গিয়েছে যেসব মশলাগুলো আমি অ্যাড করেছি। তো আমি বলে দিচ্ছি কি কি এখানে ব্যবহার করছি। হাফ কাপ ছোলা বুট আগে থেকে ভিজিয়ে সেদ্ধ করে নিয়েছি, স্বাদ মতো লবণ, 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া এবং এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা সবই দিয়েছি। এখন আমি দিয়ে দিব হাফ কাপ সয়াবিন তেল। এখন আমি সব কিছু দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। এই মশলাগুলো এমনভাবে মাখাবো যেন পেঁয়াজটা একবারে নরম হয়ে সফট হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি কিভাবে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। এভাবে মাখানোর কারণ হচ্ছে চাল দিয়ে মশলাগুলো এভাবে মাখানো যাবে না, তাহলে চালটা ভেঙে যাবে। তো দেখতে পাচ্ছেন সব কিছু মাখানো হয়ে গিয়েছে। এখানে 1.5 কাপ বাসমতি চাল আগে থেকে আধ ঘন্টা ভিজিয়ে পানি ঝরিয়ে রেখেছি, সেই চালটা এখন দিয়ে দিচ্ছি। এখানে যে কোনো ভাতের চাল অ্যাড করে দিলেই হবে। এখন আমি দিয়ে দিব রাতে রান্না করে রাখা গরুর মাংস। এখানে হাফ কিলো গরুর মাংস রান্না ছিল। আপনারা চাইলে এটা চিকেন দিয়ে বা মাটন দিয়েও করতে পারবেন, যে কোনো মাংস দিয়ে করলে এটা খেতে অসাধারণ হয়। এখন আমি মাংসগুলো দিয়ে চালের সাথে খুব ভালোভাবে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই অবস্থায় আমি চুলার আঁচ ধরিয়ে দিয়েছি এবং ভালোভাবে নেড়ে চেড়ে চালটাকে আমি 3 থেকে 4 মিনিট ভেজে নিব। তবে খুব আলতোভাবে চালটা ভেজে নিতে হবে, যেহেতু বাসমতির চাল এটা খুব নরম থাকে। এই তো আমি চালগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। চালগুলো যখন ভাজা হয়ে গিয়েছে ওই পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে ফুটন্ত 3 কাপ গরম পানি। 1.5 কাপ চালে 3 কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। এটা তো সবাই জানেন, তারপরেও আমি বলে দিই আরেকটি কথা, যদি চালটা নতুন হয় তাহলে 2.5 কাপ পানি দিতে হবে, আর পুরনো চাল হলে তার ডাবল পরিমাণ পানি দিতে হবে। এবং দেখতে পেয়েছেন মাংসের ভিতরেও কিছুটা গ্রেভি ছিল। এখন আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট অপেক্ষা করছি। এই তো ফিরে আসছি 5 মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার পোলাওতে বলক এসেছে এবং পানিটা অনেকটা টেনে গিয়েছে। এখন আমি আবারও আলতো হাতে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 থেকে 7 মিনিট অপেক্ষা করব।
এই তো ফিরে আসছি 5 থেকে 7 মিনিট পর। এখন আমি পোলাওগুলো খুব ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। পোলাওটা আমার পারফেক্টলি সেদ্ধ হয়ে যায়নি এবং হালকা পানিও আছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। এরপরে খুব ভালোভাবে পোলাওটা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট অপেক্ষা করছি। এই তো দেখতে পাচ্ছেন ফিরে আসছি 5 মিনিট পর। এখন এখানে আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিব। রান্নার শেষে এভাবে একটু ঘি ব্যবহার করলে পোলাও থেকে খুব সুন্দর একটি ফ্লেভার আসে। এই তো দেখতে পাচ্ছেন ঘিটা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার পারফেক্টলি পোলাওটা সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন নেড়ে চেড়ে আমি একবারে চুলার আঁচ অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট অপেক্ষা করব এবং 5 মিনিট পরে আমি আপনাদের সাথে সে পরিবেশন করে দেখাবো। এই তো দেখতে পাচ্ছেন 5 মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন আমার পোলাওটা কতটা ঝরঝরে এবং দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ ছিল। এবং ছোলা বুটের পোলাও এত যে টেস্টি হয় তাই প্রথমে খেয়ে বুঝলাম, এর আগে কখনো এই রান্নাটা আমাদের খাওয়া হয়নি। উত্তরবঙ্গের ভাবিকে অসংখ্য ধন্যবাদ এরকম একটি অসাধারণ রেসিপি আমাকে দেওয়ার জন্য। সত্যি অসাধারণ ছিল, আপনারা একবার হলেও এটা রান্না করে দেখবেন। এই তো দেখতে পাচ্ছেন আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি। আমার বাসার সবাই খেয়ে তো প্রশংসায় পঞ্চমুখ, এতটাই টেস্টি ছিল। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।